হ্যাঁ, বড়দিন ভালো কেটেছে, খুবই মজা করে মানে কাটিয়েছি। আমি সবসময় যেরকম কবিরকে বলতে থাকি, কাবিয়া খুব ছোট তাই জন্য ওকে খুব একটা বোঝানোর স্কোপ হয়নি। কবিরকে বলতে থাকি সারা বছর তোমাকে ভীষণ ভালো ছেলে হয়ে থাকতে হবে, তাহলে সান্টার কাছ থেকে গিফট পাবে। ওইটা লোভেও সারাটা বছর একটু ভালো হওয়ার চেষ্টা আমি নিজে না, কিন্তু সত্যি আমি এবছরটা দুর্গা দুর্গা করে খুব ভালো কেটেছে প্রফেশনালি আবার আর পার্সোনালি। তো ডেফিনেটলি কবির আর কাবিয়া একসঙ্গে খুনসুটি করতে করতে বড় হচ্ছে চোখের সামনে, এর থেকে ভালো দিন আমার মনে হয় না। মানে ওরম ভাবে শুরু আমার দিনটাই সবসময় হয়, প্রত্যেক দিন ওটা দিয়ে আমার শুরু। আর তাছাড়া প্রফেশনালি তিনটে তিন একদম ভিন্ন রকমের ছবি রিলিজ করেছে। কিছুদিন আগে আমি একটু আগে একজনকে বলছিলাম যে কিছুদিন আগেই আমি ছবি তুলছিলাম, দেওয়ালে আমাদের মিতিন মাসির পোস্টার, তার সঙ্গে সঙ্গে 50 দিন হয়ে গেছে স্বার্থপরের পোস্টার পাশাপাশি ছিল, সেটার একটা ছবি আমি তুলেছি। কারণ আমি যে খুব ঘন ঘন ছবি করি তো তেমন নয়, কিন্তু এবছরটা কিরকম একটা তাড়াতাড়ি দুটো ছবি রিলিজ করেছে, আর দুটো একেবারে ভিন্ন ধরনের ছবি, আর দুটো ক্যারেক্টার একেবারে আলাদা ক্যারেক্টার। তো তাই জন্য আমার কাছে এটা খুবই বড় পাওনা যে এত এত মানুষের এত ভালোবাসা পেয়েছি দুটো ছবি থেকে। স্বার্থপর তো 50 ডেজ, তো সে এখন অনেকটাই স্ট্রং আর এগোচ্ছে। আর মিতিন সবে শুরু হয়েছে, গতকাল থেকে যেরকম টেনশনে ছিলাম অনেক টেনশনটা রিল্যাক্সড আছে, কারণ ভালো ভালো রিয়াকশন পাচ্ছি বলে।
আর রঞ্জিত স্যার কি আজকে দেখবেন নাকি দেখা হয়ে গেছে ছবি?
বাবা একবার দেখে নিয়েছেন, কিন্তু আজকে আবার মানে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি তো দেখে নিয়েছো, তুমি কি আবার আসবে?
হ্যাঁ,
কি বলছিস তুই, আসবো তো নিশ্চয়ই, করতে করতে আসবেন, মা আর বাবা দুজনেই আসবেন।
কি রিয়াকশন দিল?
বাবার খুব ভালো লেগেছে। দেখো মিতিন মাসি সুচিত্রা ভট্টাচার্যের একটা অসাধারণ সৃষ্টি, তো সেখানে যে আমরা খুব বেশি প্যাচ কোচ অনেক কিছু করবো সেরকম আমরা করতেও চাইনি ইন্টেনশনালি, কারণ এত সেন্সিটিভ একটা গল্প, আর মহিলাও ওই সময় দাঁড়িয়ে এত প্রোগ্রেসিভ, কারণ তখনকার দিনে যে মানে কি বলবো যে খুন্তি নাড়ছে, আমি যেটা আগেও অনেকবার বহু জায়গায় ইন্টারভিউতেও বলেছি যে এক হাতে খুন্তি নাড়ছে অন্যদিকে রিভলভার তুলছে, সেটা একদিক থেকে এখন যেরকম আমাদের সমাজ চলছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সব মহিলারা কর্মক্ষেত্রে দেখে বোঝাই যাবে না সে আবার বাড়ি একদম। ও আমার ছোটটা তো বেচারা কথা বলতে পারছে না, মামা পাপা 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 এরকম করছে শুধু। কিন্তু বড়টাকে আমি আগে থেকে বলেছি যে শোনো, all the best for your blockbuster বলে দিতে, মানে ওর মুখ থেকে যদি বেরোয়, যদি একটু একটু আমাকে একটু সাহায্য করে সেটা অনেক বেটার। কারণ আমি তাই জন্য অল the best মামা, all the best for blockbuster নাকি একটা বললো, কিছু বুঝলো না ব্লকবাস্টার মানে কি, সুপারহিট মানে কি, কিচ্ছু জানে না। কিন্তু আমি ওকে যেরকম ভাবে মানে পাখি পড়িয়েছি সেরকম পাখি পড়ার মতো করে ও বলছে।
তোমাকে দেখে চিনতে পারে এখন পর্দায়?
কে কবি? হ্যাঁ, 5.5 বছর বয়স হয়ে গেছে, প্রচুর ভালো চিনতে পারে, কিন্তু পুরোদস্তুর একটা সিনেমা পর্যন্ত অবভিয়াসলি দেখেনি সে, তো সে এখনো সুপারম্যান আর হাল্কম্যান আর ওইসবের মধ্যেই আছে। আর কিছুদিন পরে ডেফিনেটলি যখন ঠিক বয়স হবে তখন একটা সিনেমা নিশ্চয়ই দেখানোর।